আর যদি পারিশ্রমিকের কথা বলা হয় তাহলে আমি বলবো, বাংলাদেশে আমরা যারা অভিনয় করি, আমরা কিন্তু খুব কম অভিনেতা অভিনেত্রীরাই সঠিক পর্যাপ্ত পারিশ্রমিকটা পাই, কখনোই না। সব জায়গাতে আমাদেরকে কম্প্রোমাইজ করতে হচ্ছে। আর আমি কেন কম্প্রোমাইজ করছি? অভিনয় আমার প্রাণ বিধায়, অভিনয় আমার মনের মধ্যে আছে বিধায়, ছোটোবেলা থেকে অভিনয় করার স্বপ্ন দেখি বিধায় আমি কিন্তু সেই জায়গাটা, আমার সেই কাঙ্ক্ষিত আমি যে পারিশ্রমিকটা পাচ্ছি না সেটা ভুলে যাই। যখন একটি সুন্দর চরিত্র পাই, ঠিক আছে আমি এখানে আমার উপযুক্ত পারিশ্রমিক পাচ্ছি না, কিন্তু একটা সুন্দর চরিত্র তো পাচ্ছি। এই চরিত্রের দিকে তাকিয়েও কিন্তু আমি সব কিছু ভুলে গিয়ে আমি শুধু অভিনয়ে মনোনিবেশ করি। আসলে চাওয়া পাওয়ার তো কোনো শেষ নেই। আমি মনে করি আমি যা পেয়েছি আমি সেটা নিয়ে সন্তুষ্ট থাকতে চাই। এ পাওয়ার মধ্যেই আমি যেন আমাকে খুঁজে পাই, আমি সবসময় সেই চেষ্টাই করি।